বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই বলবো না যে আজকে ভালো আছি, হ্যাঁ। তো এই লাস্ট দুই তিন দিন ধরে যা হচ্ছে আমাদের সঙ্গে, তো মানে কি বলবো আর কি, হ্যাঁ। তো আমরা ভালো নেই এখন, তার কারণ আমরা ভাবছি কি যে ভিডিও করা ছেড়ে দেবো। তো মানে কি বলবো তোমাদেরকে, এত খারাপ অবস্থা, কি হয়েছে জানো আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে এত বড় যে একটা ঘটনা ঘটে গেল, তো আমি বুঝতেই পারিনি যে এরকম ঘটবে আমাদের সঙ্গে, ঘটতে পারে। তো মানে কল্পনাই ছিল না এরকম একটা ব্যাপার। তো মানে কি বলবো তোমাদেরকে, মানে কোনো ভাষা নেই আমার কাছে যে এইরকম অবস্থা হবে আমাদের। প্রথমত আজকে সেপ্টেম্বরের এক তারিখ আজকে, হ্যাঁ। আর আর এই টাইমটা ছিল হচ্ছে তোমার সেপ্টেম্বরে সরি আগস্টের তোমার তিরিশ তারিখে আমাদের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে। হুম, তো মানে এত বড় ঘটনা, মানে কি বলবো, হয়তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কী হয়েছিল আমাদের সঙ্গে সেই আগস্টের তিরিশ তারিখে, হ্যাঁ। তো মানে কি বলবো, চ্যানেলে এত খারাপ একটা দিক আমরা ভাবতেই পারিনি যে এরকম কিছু হবে আমাদের সঙ্গে। হুম, তো লাস্ট দুই বছর আগেও আমি এরকম একটা পজিশনে চলে এসেছিলাম। হুম, তো সেই জিনিসটা আবারও আমাদের সঙ্গে হলো, যে কেন হলো বা কী কারণে হচ্ছে আমি বুঝতেই পারছি না এই জিনিসটা, তো কেনই বা হলো, তো জানি না যে কী করে আমাদের চ্যানেল পাবো কি না, ব্যাক পাবো কি না। তো আমাদের যে main channel G M triple seven, তো সেই চ্যানেল আমাদের এখন যেন কী হয়েছে, সাসপেন্ড হয়ে গেছে। মানে জিএম ট্রিপল সেভেনের যে ইউটিউব চ্যানেল, তো ইউটিউব চ্যানেলটা কোথাও নেই। মানে ইউটিউবে সার্চ করছি জিএম ট্রিপল সেভেন বলে কোনো মানে চ্যানেলই নেই, অন্য চ্যানেল দেখাচ্ছে। আমাদের চ্যানেল নেই, ভিডিও নেই, কিচ্ছু নেই আমাদের। মানে কি বলবো তোমাদেরকে, আমাদের চ্যানেলের কোনো কিছু হতো, ভিডিওগুলো থাকতো তাও তো নাই মানা যেত, কিন্তু ভিডিও নেই আমাদের, পুরো সাসপেন্ড হয়ে গেছে, মানে পুরো উধাও, কিচ্ছু নেই। মানে কতটা খারাপ লাগছে আমাদের। একটা বছর পুরো আগস্টের আমরা দু তারিখে চ্যানেল খুলেছি, মানে দু হাজার তেইশে আগস্টের দু তারিখে চ্যানেল খুলেছি, আর আজকের পজিশনে এসে আমরা আগস্টের আগস্ট না একটু এখন বা আজ আজকে হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখ, হুম, তো দু হাজার চব্বিশ সেপ্টেম্বরের এক তারিখ আজকে এসে, তো মানে বুঝতে পারছো এক বছর প্রায়, মানে পুরোই আর কি এক মাস, পুরো এক বছর এক মাস আমরা চ্যানেলে ভিডিও করে ভিডিও ছেড়ে এই পর্যন্ত আসলাম আজকে। আর আজকে এসে দেখছি আমাদের চ্যানেল নেই, মানে দুদিন আগে আমাদের চ্যানেল শেষ। তো জানি না আমাদের চ্যানেল ব্যাক আসবে কি না, তো কী হয় বুঝতে পারছি না। প্রথমে যখন আমাদের চ্যানেলটা আর কি সাসপেন্ড হয়ে গেছিলো, তো আমি তো জানি যে সাসপেন্ডের ব্যাপারটা, কেননা আমার সঙ্গে দু বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছে। তো এই ঘটনাটা পরে আমি তোমাদের একদিন খুলে বলবো ওখানে, হ্যাঁ। তো মানে এই আমি যখন দেখেছি আর কি, হুম, তো আর মানে তোমার তিরিশ তারিখ, আগস্টের তিরিশ তারিখে আমি আর কি সুবোধ বাড়ি সকালবেলা, মানে সুবোধ বাড়ি আর কি, হুম, সকালবেলা যাই, যে ওর তো ফাইভ জি ফোন, তাই আর কি ওর ফোনে নেট নেবো, নেট নিয়ে আর কি ভিডিও ছাড়বো আজকে সকালবেলা। একটা ভালো একটা ভিডিও ছিল, তার ভিডিওটা ছাড়বো, বড় ভিডিও। তা ওদের বাড়ি গেছি, যে মানে ওর নেট দিল, নেট দেওয়ার পরে তারপরে যে আমি ইউটিউব চ্যানেল ঢুকে আমার মানে ওই জিএম ট্রিপল সেভেনের ওপেন করছি ইউটিউব চ্যানেলটা, দেখি উধাও, মানে বুঝতে পারছি আমি যে কী জিনিসটা ঘটেছে। তখন তো আমার মানে আর কি বলবো, আমি কোনো ভাষা ছিল না আমার ওখানে, ওখানে দেখেই আমি এরকম।
মানে কিচ্ছু বলার নেই যে এরকম হবে আমাদের সঙ্গে। তো আমি তো জানি, কেননা আমার সঙ্গে দু বছর আগেও এরকম একটা জিনিস ঘটেছে, হুম, তো তার কারণে তো তারপরেও আমি এসেছিলাম এই চ্যানেলে দু বছর পরে, আবার কামব্যাক করেছিলাম এক বছর পরে। তো এই জিএম ট্রিপল সেভেনে আর এখানে আছি। তো মানে কি বলবো, এত খারাপ লাগছে আমাদের। তো জানি না কী করবো, হয়তো ভিডিও করা ছেড়ে দেবো বা আর কোনো চ্যানেল ক্রিয়েটই করবো না যে আমাদের জিএম ট্রিপল সেভেন বলে বা কিছু, কী করবো জানি না। তো দেখা যাক কী করি। তো তারপরে আর কি যারা আমাদের সঙ্গে আছে, আমাদের যে মেম্বার জিএম ট্রিপল সেভেনের যে মেম্বার, তো আমি তারপরে গ্রুপে জানালাম যে আমাদের চ্যানেল আর নেই। তো ওদের রিয়াকশানটা কেমন ছিল ওরাই তো হয়তো বুঝছে। তো তারপরে আমি বললাম দেখ আমাদের জিএম ট্রিপল সেভেন কোথাও পাচ্ছি না আমরা, মানে কোথাও সার্চ করলে পাচ্ছি না, আমরা যে সাবস্ক্রাইব করেছিলাম সেখানেও পাচ্ছি না। হুম, তো ওরা দেখলো, দেখার পরে ভয়েস মেসেজ করলো, অনেকে আবার ফোনও করলো আমাকে, ফোন করে বলছে কী করে হলো এটা, কী করে হলো, ওরাও তো মানতে পারছে না, আমি নিজেই মানতে পারছি না, তা ওরা মানবে কী করে যে এইরকম হবে আমাদের সঙ্গে। ওয়ান কে সাবস্ক্রাইবার করে ফেলেছিলাম ওই চ্যানেলটাই, হুম, তো তারপরে আবার এই অবস্থা। তো জানি না কী করে কী করলো, কী করে কী হলো, ইউটিউব আমাদের সঙ্গে কী বা করলো, আর বুঝতে পারলাম না যে আমরা কোনো ভিডিও, এমন কোনো ভিডিও ছাড়িনি যে লোকের কপি বা লোকের থেকে নেওয়া ভিডিও, কোনো ভিডিও করিনি, কোনো স্ট্রাইক স্ট্রাইক কিচ্ছু করিনি, হঠাৎ করে তা আমাদের চ্যানেল সাসপেন্ড করে দিল ইউটিউব থেকে। তো আমি জানতাম যে ইউটিউব থেকে সাসপেন্ড করার আগে হয়তো বলবে আমাদের, তো মেল টেল কিচ্ছু আসেনি আমাদের কাছে। তো হঠাৎ করে দেখি যে চ্যানেল উধাও, কিচ্ছু নেই। তো জানি না কী হবে, হুম, তো মানে কোনো বলার ভাষা নেই। এই দুদিন লাস্ট দুই দিন আমি কোনো ব্লগ ভিডিও বা কিছুই দিচ্ছি না, তো মানে এই কারণে আর কি দিচ্ছি না। হুম, তো ব্লগ ভিডিও একটা ছিল, তো মানে কি বলবো, মানে অগস্টের তিরিশ, তোমার অগস্টের তিরিশ তারিখ আর কি, তো অগস্টের তিরিশ তো আঠাশ তারিখে যে আমরা লাস্ট ভিডিও বানিয়েছি, হ্যাঁ চ্যানেলে ভিডিও দেবো বলে জিএম ট্রিপল সেভেনে, কিন্তু কী হলো জানো তো, লাস্টে যেই ভিডিও ছাড়বো সেই ভিডিওর সকালবেলা যে দেখি চ্যানেলই নেই। মানে ব্লগ ভিডিও বানিয়েছিলাম আমি ওই ওইখানে যে মানে আর কি আঠাশ তারিখে। তো ভাবতে পারছো কী অবস্থা হয়েছে আমাদের। তো জানি না কী করবো, তাও দেখি কি যদি ব্যাক আসে তো ব্যাক আসবে, না আসলে আমি মনে হয় তার করবো না, জানি না কী করবো। এমন এমন সময় গেছে যে মানে রাত তখন দুটো তিনটে আড়াইটে বা দেড়টাও বাজে, হ্যাঁ এরকম টাইমে আমি না এডিট করেছি ওই মানে ওই চ্যানেলে ভিডিও ছাড়বো বলে সকালবেলা। মানে প্রত্যেক দিন এমন কোনো দিন নেই যে আমরা ভিডিও ছাড়তাম না, জিএম ট্রিপল সেভেনের শর্ট ভিডিওগুলো ছাড়তাম। তো প্রত্যেক দিন একটু একটু করে মানে আর কি এক একটা করে ভিডিও দিতাম আমি, হ্যাঁ। তো এমন এমন টাইম ছিল তখন আর কি, তখন মাধ্যমিক পরীক্ষা, হুম, তো পড়াশুনো, তারপরে পড়াশুনো করতাম সেরকমভাবে করতাম না, কিন্তু যা করতাম আর কি সারাদিন টাইম পেতাম না, রাতের বেলা ওই একটা দুটো, হুম, তখন আর কি আমি ভিডিও এডিট করতাম, এডিট করে তারপরে সকালবেলার জন্য রেডি করতাম ভিডিওগুলো। তো মানে মানে সেই যে কষ্ট, মানে কষ্ট কিছু, কিন্তু তাও যে একটা দুটোর সময় ভিডিও এডিট করতাম, মানে এতটা পরিশ্রম করেছিলাম ওই চ্যানেলের জন্য। তো লাস্ট পর্যন্ত ওই চ্যানেলটাই আমাদের কাছে নেই, মানে কি বলবো আর কি তোমাদেরকে, মানে কোনো বলারই নেই আমার। আর আমি শুধু একাই না, যে আমাদের সঙ্গে যারা ছিল সবাই আমাকে ফোন করে বলছে কী করে হলো, কী করে হলো। আমি বলি ভাই বুঝতে পারছি না আমিও কী করে হলো, হুম। তো ওরাও বলছে ঠিক আছে কী আর করবো, কিছু করার নেই যখন, হুম। তো তারপরে মানে মানে আর কি এখন বলছে ঠিক আছে সবাই একসঙ্গে হই দেখি কি হয়। তো তারপরে আমি বলেছি ঠিক আছে দেখ তোরা যেটা ভালো বলছিস সেটাই কর, কারণ আমার কাছে ভিডিও মানে আমার কাছে আর কি চ্যানেল ছিল, তো আমি সব কিছু আর কি দেখতাম চ্যানেলে, হুম, তো ওরা শুধু আর কি ভিডিও করে ভিডিও মানে ভিডিও করতে আসতো। তো মানে আমার কাছে আর কি মানে মেন জিনিস সব কিছুই ছিল, তো ওরা আর কি মানে সব মানে ওরাও আর কি মেম্বার, কিন্তু আমি সব কিছু আর কি বেশি দেখভাল করতাম এই আর কি। তো মানে আমার যে এতটা খারাপ লাগছে মানে কি বলবো, কিছু বলার নেই এখানে। ধাক্কা কিন্তু আমি একবার খাইনি, ধাক্কা কিন্তু আমি খেলাম দুবার। হ্যাঁ, তো যে এই চ্যানেলটায় যে প্রথম ধাক্কা খেলাম তা না, আমি দু হাজার বাইশে যখন আর কি, হ্যাঁ, তো সেই সময় যে এত তখনের ধাক্কাটা আরও বড় ছিল কিন্তু সেই ধাক্কাটা, আর এই ধাক্কাটা অতটাও না, কিন্তু যে ধাক্কাটা খেয়েছি মানে দুই দু দু দুবার ধাক্কা খেলাম ইউটিউব থেকেই। তো জানি না পরের বার আর ভিডিও চ্যানেল ক্রিয়েট করবো কিনা নতুন চ্যানেল, তো কিছু বলতে পারছি না, সবার সঙ্গে কথা কী বলে সবাই তারপরে দেখা যাবে। হুম, তো যাই হোক আমাদের চ্যানেল চলে গেছে, মানে বুঝতে পারছো তো এমন একটা জিনিস তোমার হলে তুমিও বুঝতে, হ্যাঁ মানে যার হয় সেই হয়, এরকম একটা ব্যাপার। হুম, তো যা হয় ভালোর জন্য হয়, দেখা যাক কী হয়। তো কোনো ব্যাপার না, যা হয়েছে তো ভালোর জন্যই হয়েছে। হুম, সবাই বলে যা হয় ভালোর জন্যই হয়, কিন্তু এই ভালোতে কী হবে যেই ভালোতে সেই জিনিসটাই না থাকে, তো মানে এরকম একটা ব্যাপার। তো দেখা যাক কি হয় আর কি বা করি, সবই বলবো আমার এই ব্লগের মাধ্যমে। হুম, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। মানে ভিডিও তো এটা কোনো ভিডিও বা ব্লগ বা কিছুই না, এটা জাস্ট আমাদের খুশি, মানে ভালো ভালো দিক এটা আমাদের একটা, কি বলার নেই আমার এখানে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।